Hello everyone student, I hope you are well and I'm fine. Thank you very much. So at the time I'm going to show you the many fish and I teach you the name of fish. মাছের নাম কি আজকে তোমাদের শেখাবো, আশা করি তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো চলো যাওয়া যাক, আজকের মাছ নাম কয়েকটা শেখাবো তোমাদের। তোমরা যে মাছটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমরা বোয়াল মাছ বলি, এটা ইংলিশে বলা হয় শিট ফিশ। এখন যে মাছটা তোমরা দেখতে পাবে এটা হচ্ছে আমরা আঞ্চলিক ভাষায় গুচি বলি বা আর ইংলিশে বলা হয় এটা হচ্ছে ইল ফিশ। এবার আমরা দেখতে পাচ্ছি যেটা ছোট মাছ, এটা ইংলিশে বলা হয় ব্রিডিং ফিশ। আর একটা মাছ দেখতে পাচ্ছি তোমাদের হচ্ছে আমাদের টাকি মাছ বলা হয়, এটা হচ্ছে ইংলিশে বলা হয় ল্যাডা ফিশ। আর এই যে আমরা কই মাছ বলি যেটাকে, এটা ইংলিশে বলা হয় ক্লাইম্বিং ফিশ। আর এখানে যে মাছটা দেখতে পাচ্ছি এটাকে ইংলিশে বলা হয় ফ্রাই ফিশ, মানে পুঁটি মাছ। স্টুডেন্ট, আশা করি ভালো লাগবে এই নামগুলো তোমাদের, অবশ্যই এই নামগুলো মেমোরাইজ করে নেবে, মুখস্থ করে নেবে। So if you like this video, subscribe, share and comment. Bye, আল্লাহ হাফেজ।